আজকে পছন্দের সব খাওয়া দাওয়া আর দুই বোনের ঝগড়ার অভিনয় দেখে হাসতে হাসতে শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করছি কারণ আজকে সকালবেলা সবাই ভোরে উঠেছি, কারণ ছেলের পরীক্ষা চলছে, অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে। আর ছেলে হচ্ছে প্রাইভেটে গিয়েছিল, ওর হচ্ছে প্রাইভেট আছে সকালবেলা। আর আমার তো একদম সকালবেলা উঠতে হয়েছে, কারণ ছেলের আজকে পরীক্ষা, কালকে পরীক্ষা আছে, আজকে সকাল সকালেই পড়াশোনার জন্য উঠিয়ে দিতেই হবে, পড়াশোনা করতে হবে। তো সকালবেলা সবাই নাস্তা করে নিয়েছি পরোটা দিয়ে। আর হচ্ছে এখানে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করেছিলাম সবাই, হলে মেয়ের জন্য মাছ ভুনা করেছিলাম, পাঙ্গাস মাছ ভুনা, আর হচ্ছে শাক ভাজি আর বেগুন ভাজি। আর এই তো রাতের বেলা আবার হচ্ছে বেগুন ভর্তা দিয়েছিলাম, কারণ বেগুন ভর্তা অনেক দিন খাওয়া হয় না, তাই ভাবলাম একটু বেগুন ভর্তা করে নিই। বেগুন ভর্তা খেতে বেশ ভালোই লাগে ইদানিং, কেন জানি জানি না, বেগুন ভর্তা অনেক পছন্দ হয়। তা আমার ছেলে যে ভর্তা করতে নিয়েছি, আমার ছেলে বলছে আম্মু দাও আমি আজকে তোমাকে ভর্তা করে দিই। সে নাকি পিকনিকে একদিন ভর্তা করেছিল, সবাই খেয়ে অনেক তার প্রশংসা করেছে, এই জন্য সে আজকে সে ভর্তা করছে। আজকে সব পছন্দের খাবারই রান্না করেছি। মেয়ের তো পাঙ্গাস মাছ অনেক পছন্দ, যেহেতু কাটা কম থাকে খেতেও পছন্দ করে। আর ছেলের তো মাংস রান্না হয়েছে, তার তো খুবই পছন্দের একটা খাবার। আর আমার তো ভর্তা ভাজি হলেও আহ আর কিছু লাগে না। আজকে সবারই অনেক পছন্দের খাবারগুলো রান্না করা হচ্ছে। আর এখানেই তো মাংসগুলো একদম ভেজে নিচ্ছি। ঈদের মাংসগুলো ছিল একটু বক্সে, এটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ ছেলে মাংস ভাজিতে ভাত খাবে ভর্তা দিয়ে, তার সাথে আমরাও খাবো একটু। আসলে মাংস এটাই শেষ প্যাকেট ছিল মাংসর, আসলে এই রান্না মাংসটা এটা খেতেও কিন্তু বেশ মজাই লাগে। ঈদের মাংসর কিন্তু একটা অন্যরকম সেন্ট থাকে। এই মাংস এটা তিনি বেশি করে রান্না করে রেখেছিলাম, একটু বক্স করে উঠিয়ে রেখেছিলাম। আর এখানেই তো ভর্তা করছি, ছেলে ভর্তা করা শেষ হয়ে গেছে, আমি একটু চেখে দেখলাম, বেশ মজাই হয়েছিল ভর্তাটা খেতে। আর আজকে দুই বোন যে খুনসুটি করেছে, ওদের দেখলে হাসতে হাসতে শেষ একদম। তারা দুই বোনকে বলছিলাম তোমরা দেখি কেমন করে ঝগড়া করো, ওরা কিন্তু একদম এভাবেই ঝগড়া করে, ঠিক সেইভাবে অভিনয় করে দেখাচ্ছিল। দুই বোনের যেমন মিল ঠিক তেমন আবার ওই রকমই ঠিক ঝগড়া করে, বেশ ভালোই লাগছিল ওদের ঝগড়া দেখে।
করে কেন দেখি এমন করে ঝগড়া করে দিয়ে করো তো, এই ঝগড়া করো, দুজন ঝগড়া করো, হুম করো ঝগড়া করো। করো ঝগড়া দেখি কেমন করে ঝগড়া করো।